কেরালা ফাইলস কেরালায় চললো, আমার এখানে ব্যান কেন? আসলে কি জানেন তো, মমতা বন্দ্যোপাধ্যায়ের এখন বা তৃণমূল কংগ্রেসের যাওয়ার সময় হয়েছে তো, এরা বাড়িতে কলিং বেল বাজলেও ভাবছে পুলিশ এসছে বোধহয় অ্যারেস্ট করতে। আজকে সৌভ্রাতৃত্বের এক হাজার ছবি হয়েছে, তাতে যদি সৌভ্রাতৃত্বের দিকে আমরা না যেতে পারি তাহলে একটা বেঙ্গল ফাইলস কেন দাঙ্গার দিকে ঠেলবে? সে তো আমাকে আমার ইতিহাস মনে করিয়ে দিচ্ছে, সে সত্য কথা বলছে। ওনার এই যে পাঁচ হাজার টাকা, এটা যারা আসছে তারাও জানে ছ মাস ভোট শেষ হবে, প্রকল্প উধাও, ওই শ্রী তখন শান্ত শ্রী হয়ে বসে থাকবে।
বলছি
ছেচল্লিশে যে ঘটনাটা ঘটেছিল এই অগস্ট মাসেই, সেই ঘটনাটাও কি মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করার জন্যই করা হয়েছিল সেদিন? আর তাহলে কি ধরে নেবো যে অপুদা সিনেমা বা ওটিটি যেগুলো করেন ওগুলো স্ক্রিপ্ট না পড়েই করেন?
আচ্ছা,
বিবেক অগ্নিহোত্রী যতটুকু করেছে তার সিকিভাগ যদি ওরা সবাই মিলে করতে পারে তাহলে আমি খুশি হব।
বলছি
আচ্ছা, কুণাল ঘোষও বললো যে গুজরাট ফাইলস, এটা কেউ জানেই না, এরা না জেনে কথা বলে। গুজরাট দাঙ্গা সেই সময়কার গোধরা নিয়ে দু হাজার চার সাল থেকে ছবি শুরু হয়েছে, একাধিক ছবি আছে, ডকুমেন্টারি আছে, এটা তো কিছু জানে না। মানে মিনিমাম না জেনে শুধুমাত্র দিদিমণিকে খুশি করলে কি বললে খুশি হবে আর নিজেদের ধান্দা কায়েম হবে সেই কারণে এটা করে। না, সব থেকে প্রথম হচ্ছে যে ট্রেলারটাই লঞ্চ হলো না, লোকজন ট্রেলারটাই দেখলো না, সেটা বিতর্কিত কি করে হয়ে যায়? তাহলে এইগুলো সমস্ত প্রি প্ল্যান্ড। আসলে বামেরা এবং কংগ্রেস সেটা সারা জীবন মিলে কি করেছে, আমাদেরকে ভুল ইতিহাস পড়িয়ে গেছে। তো আজও ওরা মনে করে যে সত্যি ইতিহাসটা জানা আমাদের কারোর অধিকার নেই বোধ হয়। তো সেই কারণেই যখনই সত্য ইতিহাস প্রকাশ্যে আসে তখনই তারা হালুম হুলুম শুরু করে দেয়। কিন্তু তাদের হালুম হুলুমটা অ্যাকচুয়ালি বেসিক পর্যায়ে এখন মিয়াও মিয়াওতে গিয়ে পৌঁছেছে, তো সেটা তাদের বোঝার সময় এসছে। মানে মিনিমাম বোধ বুদ্ধি থাকলে বোঝা উচিত, তারাও হয়তো বোঝেন, কিন্তু তারা কি করতে চান তারা নিজেরাই জানেন না, দিকভ্রষ্ট হয়ে গেছে।
বলছি
না, আমি জানি না, মানে উনি তো গান্ধীজিকে ফলের রস খাইয়ে অনশন থেকে ভাঙান তো, এবং তারপরে পনেরোশো কেজির বাচ্চা উনি খুঁজে পান। তো সুতরাং ওনার তো মানে উনি ওনার কোনো টাইম জোন নেই, উনি কোন সময় জন্মেছেন এবং কোনো সময় পৌঁছে যেতে পারেন, যে কোনো সময় হতে পারে যে সেই সময় উনি ছেচল্লিশ সালে হয়তো যুব কংগ্রেস করতেন, নেত্রী ছিলেন, দক্ষিণ কলকাতার এমপি ছিলেন, হতে পারে অনেক কিছুই। সেই জায়গা থেকে ওনাকে অপমান করার কথা ভেবেছেন হয়তো। আসলে অপমানটা কোথায়? সত্যটা জানা, ইতিহাস, নিজের ইতিহাস, নিজের শিকড় জানা যদি অপমান হয়, বরং অপমান ওনার রোজ হওয়া উচিত।
বলছি শাশ্বত চট্টোপাধ্যায়।
সদা মজা করে বলেছে নিশ্চয়ই, কারণ উনি the direct action day সম্পর্কে জানেন না, এটা তো হতে পারে না। উনি এটা পড়াশোনা করা বাড়ির ছেলে, উনি নিজেও বাইরে প্রচুর পড়াশোনা করেন। শুভেন্দু জেঠুর প্রচুর বই আছে, আমি ওনার বাড়িতে একাধিকবার গেছি, আমি জানি। এবং অপুদা যেটা বলেছে আমার মনে হয় খুব মজা করেই বলেছে, অথবা আমি জানি না, তাহলে কি ধরে নেবো যে অপুদা সিনেমা বা ওটিটি যেগুলো করেন ওগুলো স্ক্রিপ্ট না পড়েই করেন?
ও কে যে ওকে নিয়ে প্রশ্ন করছেন, আমি ওকে নিয়ে দুটো কথা বললে আলটিমেটলি ওর পাবলিসিটি হবে। একটা ছোটো বাচ্চা ছেলে, ওর প্রতি আমার স্নেহ আছে, ও ভালো অভিনেতা, ও অভিনয়টাই করুক, ঠিক আছে। বাকি অহেতুক কথা বলে একটা মানুষকে ছোট করে তো নিজে বড় হওয়া যায় না। বিবেক অগ্নিহোত্রী যতটুকু করেছে তার সিকিভাগ যদি ওরা সবাই মিলে করতে পারে তাহলে আমি খুশি হব। না, করতে মন্তব্য করতে তো পয়সা লাগে না। ধরুন আমি এখানে বসে মমতা বন্দ্যোপাধ্যায় বা জ্যোতি বসুর রাজনৈতিক ক্যারিয়ার নিয়ে যদি দুটো কথা বলি, হ্যাঁ, বা তাদের কোনোভাবে যদি ছোট করার চেষ্টা করি, তাতে তারা কিন্তু ছোট হবেন না। কারণ আমার থেকে তাদের রাজনৈতিক কেরিয়ার, তাদের ব্যাপ্তি, তাদের লড়াই অনেক অনেক বেশি। সেইটাকে রেস হ্যাঁ, ওনাদের সাথে আমার মতবাদে পার্থক্য হতে পারে, বাট ওনাকে ওই রেসপেক্টটা বোধহয় ওনার প্রাপ্য, এবং সেটা যারা দিতে পারে না তাদের নিজস্ব ব্যক্তিগত বেড়ে ওঠা এবং শিক্ষার প্রতি আমার প্রশ্ন আছে। অরিন্দম শীল ওটা মানুষ হলে জোর কথার উত্তর দেবো আমি। দ্বিতীয় কথা হচ্ছে যে ধরুন এই পঞ্চাশটা কথা বলা হচ্ছে, কুণাল ঘোষও বললেন যে গুজরাট ফাইলস, এটা কেউ জানেই না, এরা না জেনে কথা বলে। গুজরাট দাঙ্গা সেই সময়কার গোধরা নিয়ে দু হাজার চার সাল থেকে ছবি শুরু হয়েছে, একাধিক ছবি আছে, ডকুমেন্টারি আছে, এটা তো কিছু জানে না। মানে মিনিমাম না জেনে শুধুমাত্র দিদিমণিকে খুশি করলে কী বললে খুশি হবে আর নিজেদের ধান্দা কায়েম হবে, সেই কারণে এটা করে। আজকে বেঙ্গল ফাইলস দেখে আপনাদের মনে হচ্ছে, কেন মনে হচ্ছে যে এটা একটা দাঙ্গার দিকে নিয়ে যাবে? আজকে সৌভ্রাতৃত্বের এক হাজার ছবি হয়েছে, তাতে যদি সৌভ্রাতৃত্বের দিকে আমরা না যেতে পারি তাহলে একটা বেঙ্গল ফাইলস কেন দাঙ্গার দিকে ঠেলবে? সে তো আমাকে আমার ইতিহাস মনে করিয়ে দিচ্ছে, সে সত্য কথা বলছে। দ্বিতীয়ত আরেকটা প্রশ্ন আমি করতে চাই এদের সবার কাছে, দয়া করে জিজ্ঞেস করবেন, সেটা হচ্ছে এই যে ধুলাগড় থেকে মুর্শিদাবাদ, চন্দননগর থেকে পশ্চিমবঙ্গ জুড়ে যা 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 রাইট গত কিছুদিন ধরে হয়েছে, কয়েক বছর ধরে হয়েছে, সেগুলো কি বেঙ্গল ফাইলস দেখে হয়েছে না না দেখেই হয়েছে, না তার ট্রেলার দেখে হয়েছে? তখন তো ছবিটা শুটিংও শুরু হয়নি, তাহলে সেই ঘটনাগুলো কেন ঘটলো তার জবাব আগে দিক। ও একজন অভিনেতা, ও নিজের জায়গা থেকে দাঁড়িয়ে অভিনয়টা করেছে, ঠিক আছে। আজকে ওই চরিত্রটা আমার কাছেও যেতে পারতো, যে কোনো বামপন্থী অভিনেতার কাছেও যেতে পারতো, যে কোনো কংগ্রেসি যারা লাফাচ্ছে তিরিং বিরিং করে তাদের যে কোনো কারোর কাছে যেতে পারতো। সব থেকে বড় কথা অরিন্দম শীলের কাছেও যেতে পারতো, কিংবা এটা যদি ডিরেকশনের দায়িত্ব গিয়ে হরনাথ চক্রবর্তীর কাছে পড়তো তখন তার ওনার এটা মনে হতো না। তো with due respect to everyone আমি একটা কথাই বলতে পারি যে শিল্পেরও কিছু দায় থাকে, এটা আমরা প্রাক স্বাধীনতা থেকে দেখতে পাই। সেটা নাটক হোক, সেটা যাত্রা হোক, সেটা পথনাটক হোক, সেটা গান হোক, সেটা ছবি আঁকা হোক, সেখানে কোথাও না কোথাও বিপ্লব হোক, বিরোধিতা হোক, সেটা কিন্তু এসেছে। এটা দেখুন, উল্টো সুর তো না, এরকম সোজা সুরে অন্ধের মতো কথা বলছে।
বলছি
কারা একটা প্রেস কনফারেন্স করেছে আমি দেখলাম, ঠিক আছে, যে কারা তারা খুব চেনা মুখ লাগলো না, দু একজনকে চেনা চেনা লাগলো, আমি ঠিক চিনতে পারলাম না, আমাকে ক্ষমা করবেন। সেই জায়গা থেকে বলছি, সেটা হচ্ছে যে এটা কি, এটা কেন, মানে কিসের কারণে? আমি, আমার কি শুধু বাবর আর আকবর জানারই অধিকার আছে? আমার কি আমার জাতিসত্তার উপর যে আক্রমণ বরাবর হয়ে এসছে সেটা জানার অধিকার নেই? আজকে ইসলামিক টেররিজম নিয়ে আজকে আপনি বলুন যে বেঙ্গল ফাইলস বাদ দিন, কেরালা ফাইলস কেরালায় চললো, আমার এখানে ব্যান কেন? আসলে কি জানেন তো, মমতা বন্দ্যোপাধ্যায়ের এখন বা তৃণমূল কংগ্রেসের যাওয়ার সময় হয়েছে তো, এরা বাড়িতে কলিং বেল বাজলেও ভাবছে পুলিশ এসছে বোধহয় অ্যারেস্ট করতে। কুণাল ঘোষ শুধু ফট্ট ফট্ট করে, একটা অর্ধশিক্ষিত মানুষ। আপনাদের মাধ্যমে কুণালদাকে বলছি একটু শিক্ষিত হন, একটু মিনিমাম ছবি দেখার ধৈর্য না থাকে, সেই পরিমাণ জ্ঞান শিক্ষা দীক্ষা না থাকতে পারে আপনার। আপনি একটু গুগলটা সার্চ করুন, তাহলে দেখবেন যে এই গুজরাট ফাইলস নাম হয়তো হয়নি, বাট এই গুজরাট ঘটনার ওপর বহু ছবি ডকুমেন্টারি হয়েছে, এটা আমি শুরুতেই বললাম। তো কোর ব্যাংক এদের কোনো ধারণাই নেই। যে পরিযায়ী শ্রমিকদের ফেরার কথা ওনারা বলছেন, প্রথম কথা তাদের পার্সেন্টেজ কত? যদি বাইশ লক্ষ থেকে থাকে তা বাইশ জন ফেরেনি, আর যারা ফিরেছে তারা কী কারণে ফিরেছে সেটা সেটার ওপরই তদন্ত হওয়া উচিত। আর যারা ফিরেছে তাদের রোজগার সম্পর্কে কোনো আইডিয়া আছে? দিল্লি বা বম্বেতে কিছু এখানকার পরিযায়ী শ্রমিকের সাথে আমার আলাপ হয়, বা আমারও পরিচিত কিছু লোকজন ওখানে সোনার কাজ করে, তারা কি পরিমাণ টাকা রোজগার করে এতে কোনো আইডিয়া আছে? পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকাতে কী হবে? তাছাড়া উনি গতবার ভোটের আগেও এরকম হাবিজাবি প্রকল্প করেছিলেন, ভোটের পর বন্ধ হয়ে গেছে। এবং ওনার এই যে পাঁচ হাজার টাকা, এটা যারা আসছে তারাও জানে ছ মাস ভোট শেষ হবে, প্রকল্প উধাও, ওই শ্রী তখন শান্ত শ্রী হয়ে বসে থাকবে। এতগুলো সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, শিক্ষকেরা রাস্তায় বসে আছে, কোন স্কুলে নিয়ে গিয়ে পড়াবেন বাচ্চাদের? এখনো তো জয়েন্ট পলিটেকনিকের রেজাল্ট বেরোয়নি, শিক্ষকদের পুলিশ লাথি মারছে, রাস্তায় ফেলে পেটাচ্ছে, কোন স্কুলে?
বলছি পরিযায়ী শ্রমিকদের হঠাৎ জন্য হঠাৎ করে মুখ্যমন্ত্রী দরদ উতলে পড়লো।
হ্যাঁ একদমই তাই, ট্রেন ভর্তি পরিযায়ী শ্রমিককে ঢুকতে দেয়নি বাংলায় যখন কোভিড, মনে আছে?
ভোটের আগে হঠাৎ করেই তার পরিযায়ী শ্রমিকদের প্রতি ভালোবাসা উতলে উঠল।
এটা তো কোনো প্রশ্ন নয়, এটা আপনি খুব একটা অদ্ভুত প্রশ্ন করছেন। ভোটের আগে কেন ওনার, ভোটের আগেই ওনার হয়। আপনি হিসেব করে দেখুন, মাথা থেকে পা, হাত, বিভিন্ন জিনিস ভাঙতে শুরু করে, বিভিন্ন ঘটনা হয়, সেটা ভোটের আগেই হয়, ঠিক আছে? ভাঙা পা নিয়ে হুইল চেয়ারে বসে পা দোলানো, আমরা আমরা দেখেছি এগুলো, ঠিক আছে? এবার আমি তো এবার মানে রীতিমতো কি একটা অনুষ্ঠান কোন বানেগা করোড়পতির মতো, আমি তো দেখছি পাড়ায় পাড়ায় চলছে, বলতো এবার কি ভাঙবে, বোঝা যাচ্ছে না কি ভাঙবে, কিছু একটা ভাঙবে, ভোট সামনে এসছে, ওনার নাটকটা শুরু হলো বলে।